আপনি কি ইউটিউবের শর্টস দেখে ভাবছেন সত্যিই কি তিরিশ সেকেন্ড বা এক মিনিটের ভিডিও দিয়ে ইনকাম করা সম্ভব? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে শুধুমাত্র তিরিশ সেকেন্ড বা এক মিনিটের শর্টস ভিডিওর মাধ্যমে আপনারা ইনকাম করবেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস আলোচনা করা হবে, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে। তো চলুন শুরু করা যাক।
আপনারা এখানে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটাতে দেখুন বিশ হাজার সাবস্ক্রাইবার আছে এবং তারা চারশো চৌত্রিশটি ভিডিও আপলোড করেছে। তারা দেখুন সবগুলো শর্টস ভিডিওই আপলোড করেছে এআই জেনারেটেড। তো চলুন আমরা দেখি এই চ্যানেলটির আয় কত। এর জন্য আমরা চলে আসছি আমাদের ওয়েবসাইটে। এখানে দেখুন আমি প্রথমেই চ্যানেলটি সিলেক্ট করে রেখেছি। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি তাদের প্রতি মাসে আটশো দশ ডলার থেকে তেরো হাজার ডলার পর্যন্ত ইনকাম এবং প্রতি বছরও আটশো দশ ডলার থেকে তেরো হাজার ডলার পর্যন্ত তারা ইনকাম করে থাকে। তো বুঝতে পারছেন এই সামান্য শর্টস চ্যানেল দিয়েই কতটা ইনকাম করা সম্ভব। তো চলুন আমরা আরও একটি ইউটিউব চ্যানেল দেখে আসি। এটাতেও দেখুন, তো চলুন দেখে আসি তার চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয় মাসে। এখানে আমরা একটু নিচে আসলে দেখতে পাচ্ছি, দেখুন সে প্রতি মাসে ফোর পয়েন্ট থ্রি কে থেকে উনসত্তর হাজার ডলার পর্যন্ত ইনকাম করে থাকে। তাহলে বুঝতে পারছেন শর্টস চ্যানেল থেকে কতটা ইনকাম করা সম্ভব। আজকে এই ইনকামটা আপনারা কিভাবে করবেন সেজন্য পাঁচটি বিষয় আলোচনা করব।
তো আমাদের প্রথম পার্টে আছে ইউটিউব পার্টনার প্রোগ্রাম। আপনাকে ইউটিউব থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আপনাকে পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হবে। এর জন্য আপনার চ্যানেলের মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হবে। এছাড়া আপনি যদি শর্টস নিয়ে কাজ করেন তাহলে আপনার চ্যানেলের মিনিমাম টেন মিলিয়ন ভিউ হতে হবে এবং সেটি বিগত নব্বই দিনের ভেতরেই আপনার টেন মিলিয়ন ভিউজ গেইন করতে হবে। এরপরে ইউটিউব আপনাকে মনিটাইজেশনের জন্য একটি অপশন দেবে এবং সেখান থেকেই আপনি ইনকাম করতে পারবেন। আমাদের দুই নম্বর পদ্ধতি হলো Affiliate Marketing. আপনি আপনার ইউটিউব শর্টসের মাধ্যমে খুব সহজেই Affiliate Marketing করে ইনকাম করতে পারবেন। বিভিন্ন সেলার কোম্পানি আছে যেগুলো তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে ইনকাম করার সুযোগ করে দিয়েছে, যেমন দারাজ, অ্যামাজন ইত্যাদি। আপনি তাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে শুধুমাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটে একটি শর্টস ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করবেন এবং আপনার কমেন্ট বক্সে প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্কটি পেস্ট করে দেবেন। সেখান থেকে কেউ ক্লিক করে প্রোডাক্টটি পারচেস করলে সেখান থেকে আপনি কমিশন পাবেন। এভাবে আপনি খুব সহজেই মাসে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
আমাদের তিন নম্বরে আছে স্পন্সরশিপ। আপনার ভিডিওতে যখন খুব ভালো ভিউ আসবে তখন বিভিন্ন ব্র্যান্ড বা কোম্পানি আপনার কাছে এসে তাদের পণ্য প্রমোট করতে চাইবে। এর জন্য তারা খুব ভালো একটা অ্যামাউন্ট অফার করবে আপনাকে। এটা খুবই লাভজনক। আপনি প্রতি ভিডিওতে স্পন্সরশিপের মাধ্যমে মিনিমাম পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এর জন্য আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং আপনার চ্যানেলকে গ্রো করতে হবে। আমাদের চতুর্থ নম্বরে আছে নিজের পণ্য বা সার্ভিস বিক্রি করে ইনকাম করা। আপনি আপনার শর্টসের মধ্যেই ডিজিটাল প্রোডাক্ট, ইবুক, কোর্স বা কোনো সার্ভিস বিক্রি করেও ইনকাম করতে পারবেন। আপনি আপনার সার্ভিসগুলো আপনার ভিডিওতে শর্টভাবে ব্যাখ্যা করে দিবেন আর বিস্তারিত লিঙ্ক আপনার ডেসক্রিপশনে দিয়ে দিবেন। এভাবে আপনার একটি ব্র্যান্ডও তৈরি হবে এবং সেখান থেকে আপনার ইনকামও আসতে থাকবে। আমাদের পাঁচ নম্বর পদ্ধতি হলো অন্যান্য প্ল্যাটফর্ম প্রমোট করা। আপনি আপনার শর্টসের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিতে পারেন এবং সেখান থেকেই খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যেমন refer bonus, click ad, content মনিটাইজেশনের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার যদি একটি ফেসবুক পেজ থেকে থাকে তাহলে আপনি ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করে আপনি সেখান থেকে আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারবেন এবং সেখানেও আপনি আপনার ফেসবুক পেজটি মনিটাইজ করে খুব ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনার যদি টেলিগ্রাম চ্যানেল থেকে থাকে সেখানেও আপনি ট্রাফিক নিয়ে সেখান থেকেও খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আপনারা যদি খুব সহজেই একটি প্রফেশনাল ব্লগার ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ব্লগার যে প্লেলিস্টটি আছে সেখান থেকে আপনারা দেখে খুব সহজেই একটি ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন এবং কাস্টম থিম ডাউনলোড করে খুব সহজেই এটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ছিল YouTube Shorts থেকে আয় করার পাঁচটি কার্যকরী উপায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি এমন ইনকামের আরও ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান।